আল্লাহ আল্লাহর কাছে দোয়া করো যারা চেষ্টা করবে তাদের জন্য দোয়া করো খবরদার খবরদার গণতন্ত্র নামক তন্ত্রকে নিজের ভিতরে গ্রহণ করে ইসলামকে বিসর্জন দিও না ঠিক কিনা আর যদি না মানো তো অপেক্ষা করো আসতেছে ইমাম মাহদি খুব বেশি দূরে নাই কখন আসবে এটা বলতে পারবো না তবে আলামত দেখো পিতাবুল বিধান মোতালা করো বেশি দূরে নাই এই খ্রিস্টানেরা